পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এই বাংলার জমিনে প্রতিদিন পাঁচবার লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আল্লাহু আকবার আজানের ধ্বনি প্রতিদিন পাঁচবার এদেশের আকাশে বাতাসে ফুলে লতায় পাতায় আবহাওয়ায় প্রকৃতিতে পরিবেশে ছড়িয়ে দেয়। ঠিক কিনা বলেন? সে আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয় তখন এদেশের মানুষের কোটি কোটি শির, কোটি কোটি কপাল আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে উদ্দেশ্য করে এই বাংলাদেশের জমিনে সিজদায় লুটিয়ে পড়ে। কোন জমিনে? আঙুল দিয়া দেখান, আমাদের এই জমিনে। কোন জমিনে? এই জমিন কি আমরা ছাড়া দিব? বিক্রি করতে দেব? আমরা কি এটাকে সংরক্ষণ করব না? কারা তৈরি আছি? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, কেড়ে নেওয়া যাবে না। দেখেন, আমরা নিজেদেরকে চিনি না, দুশ্মন আমাদেরকে চেনে। আমরা বলি দুনিয়ার মুসলিম এক হও, এক হও, আমরা এক হতে পারি না, শত্রুরা কিন্তু এক হয়ে গেছে। আমরা বলি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান বলা দরকার নাই, তারা এমনিতেই হুঁশিয়ার সাবধান আছে। কথা ঠিক কিনা? আমরা তাহলে করব কি? আমাদের অনেক দায়িত্ব। সারা দুনিয়ায় যদি দুইশো কোটি মুসলমান হয়, দুইশো কোটি টেন পার্সেন্ট মানে দশ ভাগের এক ভাগ, বিশ কোটি মুসলমানে এই বাংলাদেশে। আল্লাহ রব্বুল আলামিন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুখবর দিচ্ছি, রব্বুল আলামিন বাংলাদেশের মানুষদেরকে অত্যন্ত বেশি এক্সট্রা অর্ডিনারি পর্যায়ে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। যদি ভালো না বাসতেন, নবীদের পরিবারে যে ঈমান যায় নাই সবার কাছে, সেই ঈমান আমাদের কাছে এভাবে আসতো না। কথা ঠিক কিনা? তিনি ভালোবেসেছেন বলে এই সাগর পাড়ের এই দেশ, এই বন জঙ্গলের দেশ, এই পোকামাকড়ের দেশ, এই গরিবের দেশ, এই অশিক্ষিত মানুষের দেশটাকে ইমানের ভান্ডার হিসেবে কবুল করেছেন। এটাকে ইমানের একটি সেনানিবাস বানিয়েছেন, আর বিশ কোটি মুসলমানকে সেই সেনানিবাসের সৈনিক বানিয়েছেন। কথা সত্য কিনা বলেন? এই দেশের পক্ষে ইসলামকে জড়িয়ে এই দেশ রক্ষার জন্য, এই দেশকে কালিমাতুত তাওহীদের, কালিমাতুত কালিমাতুত শাহাদার, কালিমাতুত তাইয়্যিবার পতাকা ওড়ানোর জন্য, উপযুক্ত বানানোর জন্য অনেক কবিতা সঙ্গীত আমি আমার নগণ্য অবস্থান থেকে তুলে ধরার চেষ্টা করেছি। দু হাজার তিনে লিখেছিলাম, একটু গাই নাকি? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক কিনা বলেন? জীবন কোরবান করি নাই আমরা? একাত্তর তো অতীত হয়ে গেছে, কিন্তু এই যে মাত্র চব্বিশ গেল, জীবন আমরা দেই নাই। ষোলো বছর পর্যন্ত আমরা জীবন দেই নাই, ব্রাহ্মণবাড়িয়ায় দেই নাই, শাপলা চত্বরে দেই নাই, দিয়েছি। চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ অম্লান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, বাঙালি পাহাড়ি এক দেশে। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের অহংকারে পরাজিত করো শত্রুকে। কারা তৈরি আছেন? ষড়যন্ত্র হয়েছিল নারে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানটাকে অমুক মার্কার স্লোগান, তমুক দলের স্লোগান, তমুক জঙ্গিদের স্লোগান, এই এইটাকে একটা পচায় দেওয়ার চেষ্টা চলতেছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, তারা চক্রান্ত করে, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি। নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। তাদের পরিকল্পনা ছিল মুসলিম উম্মার যে স্লোগান নারে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, এটাকে বাংলার জমিনে নিষিদ্ধ করে দেওয়া। এটা দিতে যেন আমাদের তরুণদের লজ্জা লাগে, তারা যেন বিব্রত বোধ করে। এটা জামাতের স্লোগান, এটা হচ্ছে দাঁড়িপাল্লার স্লোগান, এটা হচ্ছে জঙ্গিদের স্লোগান, এটা হচ্ছে অমুকের স্লোগান। একটা নির্দিষ্ট দলের মধ্যে স্লোগানে রূপান্তরিত করার চক্রান্ত শুরু হয়েছিল, ঠিক কিনা বলেন? মনে হচ্ছে দলীয় স্লোগান সব মুসলমানের নয়, সাব্যস্ত করতে চেয়েছিল, তরুণদের হৃদয় থেকে এটাকে দূরে সরানোর চেষ্টা করেছিল, প্রজন্মকে ভুলিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ যা চেয়েছিলেন তাই হয়েছে।
আল্লাহ কি চেয়েছিলেন? আল্লাহ চেয়েছিলেন যে না, শুধু মসজিদ থেকে নয়, শুধু মিম্বার থেকে নয়, শুধু মাহফিল থেকে নয়, শুধু মোল্লা মৌলানা সাহেবদের ইসলামী এবং তৌহিদি নাগরিকদের মিছিল থেকে নয়, এই স্লোগান এক সময় আল্লাহ পাক আনবেন, যে সময়টা এনেছেন যে বর্ডারে যখন ভারতীয় সৈন্যরা ধাক্কাধাক্কি করে, তখন আমাদের সীমান্তবর্তী অঞ্চলের কৃষকেরা, শ্রমিকেরা, নারীরা, পুরুষেরা, যুবকেরা, তরুণেরা, মূর্খ মানুষেরা পর্যন্ত ভারতের দিকে রক্তচক্ষু মেলে আঙুল তুলে স্লোগান দিতে থাকে, নারে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশের মানুষ বুঝে গেছে আমাদের স্লোগান যদি স্বাধীনতা ধরে রাখতে হয়, ভারত হচ্ছে আমাদের যে বেষ্টন করে রাখা বন্ধু হওয়ার কথা ছিল কিন্তু শত্রু, তাদেরকে আমাদের যে স্লোগান দিলে আমাদের রক্ষা করা যাবে এই দেশ, এই জাতি, এই মাটি, সেই স্লোগান অন্য কিছু নয়, সেই স্লোগান তাকবীরের স্লোগান, আমাদের মুসলমানিত্বের পরিচয় স্লোগান, নারে তাকবীর, আল্লাহু আকবার। এই দেশ স্বাধীন হয়েছে ইসলামের কারণে, স্বাধীন রয়েছে ইসলামের কারণে, স্বাধীন থাকবে ইসলামের কারণে। অন্য কোনো ভিত্তি, অন্য কোনো চুক্তি, অন্য কোনো শক্তি এই দেশের স্বাধীনতা পাওয়ার বা রাখার জন্য আর নাই। বঙ্গ যখন ভঙ্গ হয়, মুসলমানিত্বের দাবিতে এই পূর্ববঙ্গ আমরা পাই, মুসলমানের পরিচয়ে এটা এমনি পাই নাই। মুসলমান অধ্যুষিত যে বঙ্গ, এই বঙ্গকে বানানো হয়েছে কি মুসলমানদের জন্য পূর্ববঙ্গ, আর পশ্চিমবঙ্গ এখন পর্যন্ত হিন্দু অধ্যুষিত এবং ভারতের কবলে আছে, ঠিক কিনা বলেন? কবলে কেন বললাম? কারণ আমরা আমাদের বাংলা ভাষা নিয়ে আন্দোলন করে সফল হয়ে মাতৃভাষা বাংলা বানাতে পেরেছি, কলকাতার মানুষরা পারে নাই। কথা ঠিক কিনা? হ্যাঁ, তাদের ভাষা, জাতীয় ভাষাটা হচ্ছে হিন্দি। এরপর দেখেন এই বঙ্গভঙ্গ হয়ে আমরা পূর্ববঙ্গ, যে কারণে ইংরেজরা যাওয়ার সময় যখন দেশ ভাগ করে দেওয়া যায়, কোথায় পশ্চিম পাকিস্তান, কোথায় পূর্ব পাকিস্তান, কিন্তু এই বাংলাদেশটা পাকিস্তানের অংশ হয়, ভারতের অংশ হয় নাই, শুধু মুসলমানিত্বের পরিচয়ের কারণে, ঠিক কিনা বলেন? তা না হলে দুই জায়গার দুই দেশ মিললে এক দেশ হবে কেন? এটা তো ভারত হওয়ার কথা ছিল, ভারতের পেটের ভিতরে, ঠিক কিনা বলেন? কিন্তু এটা ভারত ভারতের অন্তর্ভুক্ত না হয়ে পাকিস্তানের অংশ হলো ইসলাম এবং মুসলমানিত্বের পরিচয়ে। কাজে দ্বিতীয় স্বাধীনতাও আমরা মুসলমানিত্বের পরিচয় পেলাম। তারপর সেই পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান অযৌক্তিক একটা ভূগোলের মানে নকশা, যেটা টিকে থাকার কথা না, যেটা বানানোই উচিত হয় নাই। শেরে বাংলা ফজলুল হক তিনি তার লাহোর প্রস্তাবে বলেছিলেন যে ইংরেজরা যাওয়ার পর হিন্দুদের একটা বড় রাষ্ট্র হবে আর মুসলমানদের স্টেট স্টেট স্টেটের পর একটা এস আছে, বিভিন্ন রাষ্ট্র হবে, এখানে একটা মুসলিম রাষ্ট্র হবে, পাকিস্তানে একটা মুসলিম রাষ্ট্র হবে, আর আরো খন্ড খন্ড মুসলিম রাষ্ট্র, ছোট ছোট মুসলিম রাষ্ট্র দুনিয়াতে আছে না?
আছে না? এক কোটি দুই কোটি মানুষ আছে না? এরকম প্রয়োজন এখানে একাধিক মুসলিম রাষ্ট্র হবে তিনি চেয়েছিলেন, কিন্তু জিন্নাহ সাহেব ষড়যন্ত্র করে স্টেটের শেষে এসটা এটা দিয়া রাষ্ট্রসমূহকে রাষ্ট্র বানিয়ে ফেলছেন, একটা রাষ্ট্র, অর্থাৎ দুই জায়গার দুই মুসলমান ভূখণ্ড মিলে এক রাষ্ট্র। এটা বানানোই হয়েছে এমন ভাবে এক সময় টিকবে না, যে জন্য টিকে নাই। ভালো কথা, টিকে নাই, সমস্যা কি? পূর্ব পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান রাজনৈতিক শোষণ, অর্থনৈতিক দমন এবং সব দিক থেকে ঠকবাজি করতে থাকার কারণে তারা হয়ে গেছে জালিম, আমরা হয়ে গেছি মুসলিম। জালিমের বিরুদ্ধে মুসলিমের একটা জিহাদ, একটা লড়াই একাত্তরে সংগঠিত হয়েছে। সেই জিহাদে মুসলিম বাংলাদেশিদের বিজয় হয়েছে, নতুন পতাকা আমরা লাভ করেছি, ঠিক কিনা বলেন? কিন্তু এই যে ঘুরতে ঘুরতে বাংলাদেশটা পাইলাম, এটা পাওয়া শুরু হয়েছে ইসলামের ভিত্তিতে, ইসলামের পরিচয়ে, ঠিক কিনা? তা না হলে এখন আমরা ভারতের ভিতরেই থাকতাম। সেই বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, অন্য কোনো ইয়ে দিয়ে ঢাল দিয়ে ফেরানো যাবে না, রক্ষা কবচ আর নাই। বলবেন যে আমরা বাংলা ভাষায় কথা বলি এই জন্য বাংলাদেশ, বাংলা ভাষায় কলকাতার মানুষও কথা বলে, ওরা তো স্বাধীন দেশ না, ঠিক কিনা বলেন? বলতে হবে হ্যাঁ, আমরা ইসলামের পরিচয়ে মুসলমানদের ভিত্তিতে এই রাষ্ট্র ধাপে ধাপে এই পর্যন্ত এসছে। এই দেশে যদি ইসলাম না থাকে আর কোনো কিছুই থাকতে পারবে না। সেই চেতনায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা? সেই চেতনায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কিছু সঙ্গীত আমি গেয়েছিলাম দশ পনেরো বছর আগে, আপনাদের মনে আছে কিনা জানি না। দুই হাজার দশে বাংলাদেশের বায়ু বাতাস লক্ষণ দেখা একটা সঙ্গীত গেয়েছিলাম, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রংঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। গিয়েছিলাম কি মনে আছে? আগে কারা শুনেছেন একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, এখানে ইসলাম আছে না নাই?
অনেক কিছুই হতে পারে। দেখেন, বাংলাদেশে যে ব্যক্তি রাজত্ব করত সেই ব্যক্তি এখন দিল্লিতে পচে মরতেছে, কিন্তু ইসলাম আছে না নাই? দেখেন, গণভবন এখন পতিত বাড়ি হয়ে গেছে, যমুনা ভবন চালু হয়েছে, ইসলাম তার জায়গায় আছে না নাই? চকবাজার থেকে কেন্দ্রীয় কারাগার পরিবর্তন হয়ে ঢাকার বাইরে কেরানীগঞ্জ চলে গেছে, ইসলাম আছে না নাই? সংবিধান পরিবর্তন হতে হতে পারে, হচ্ছে, আরো হবে। পতাকার পরিবর্তন সম্ভব, জাতীয় সঙ্গীতের পরিবর্তন সম্ভব, দেশের নাম পাল্টে যায়, দেশের স্লোগান পাল্টে যায়, দেশের সীমানা ছোট বড় হয়ে যায়, কিন্তু ইসলাম তার জায়গায় থাকার জন্য আসছে, যাওয়ার জন্য আসে নাই। ঠিক কিনা জোরে বলেন? সেই ইসলাম নিয়ে বাংলাদেশে আমরা আছি। দেখেন, বলেছিলাম যে বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বা স্কুলের বইয়ের মধ্যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কি চেঞ্জ হয় নাই? শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, এই ঘটনা কি ঘটে নাই? শিল্পপতিরা কি পালিয়ে যাওয়ার জন্য দাড়ি মোবারক শেভ করে নাই? এগুলি যখন গিয়েছিলাম তখন তো বোঝা যাচ্ছিল না হবে কি হবে না, কবে হবে, কেমনে হবে, কিন্তু আল্লাহ যখন হওয়ায় দিছেন কেমনে হয়েছে, সবাই কোন এমনি হয়েছে। এটা আমার আব্বা বলতেন, কেমনে হবে? বলেন এমনি হবে, এত চিন্তা করে লাভ নাই। আব্বা একটা কথা বলতেন, আগামী শতাব্দী হবে ইসলামের বিজয়ের শতাব্দী, ঠিক কিনা? কখন বলতেন? যখন এই শতাব্দীটা ছিল আগামী শতাব্দী। তিনি বলতেন দুই হাজার সনের আগে, আশির দশক, সত্তরের দশক, নব্বইয়ের দশক, এই এই ওনার এই কথাটা এতই জনপ্রিয় হয়েছিল যে পাবলিক লাইব্রেরির শহীদ মসজিদের দিকে যে ওয়ালটা, ওয়ালের উপরে যে একটা সুন্দর জায়গা, এখানে লেখা ছিল আগামী শতাব্দী হবে ইসলামের বিজয় শতাব্দী। খান সাহেব হুজুর, আমিও বলতে চাই এই চলমান শতাব্দী হবে ইসলামের বিজয় শতাব্দী, এতে কোনো সন্দেহ নাই। গোটা বিশ্বে আগামী কিছু বছর পর দুই হাজার সত্তর সালে, অনেক দূরে মনে হতেছে না? অনেক দূরে না, ষোলো বছর যে গেছে টের পাইছেন নি? মাইরে সুরে ষোলো বছর যে গেছে টের পাইছেন? এই নতুন শতাব্দীর চার ভাগের এক ভাগ পঁচিশটা বছর যে চলে গেছে, চিন্তা করে দেখছেন? শতাব্দী খুব লম্বা কিছু না, এটা চোখের সামনে চলে যায়, বুঝতে বুঝতে চলে যায়। দু হাজার পঁচিশ সত্তর হইতে কতদিন? পঁয়তাল্লিশটা বছর। এটা দেখবেন দেখতে দেখতে কেটে গেছে। বাংলাদেশের রাজনীতির গরম গরম অবস্থা দেখতে দেখতে বুঝতে বুঝতে পঁয়তাল্লিশ বছর যাবে গা। পঁয়তাল্লিশ বছর পরে কি হবে? এখন খ্রিস্টানদের সংখ্যা শীর্ষে আছে দুইশো পঁয়তাল্লিশ কোটি, মুসলমানরা আছেন দুইশো দুই আড়াই কোটি। বিজ্ঞানীরা, গবেষকরা, সমাজ বিজ্ঞানী এবং গবেষকরা তারা একদম নির্ভর নির্ভরযোগ্য তথ্য দিয়েছেন দুই হাজার সত্তরে পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যা হবে মুসলিম জনসংখ্যা। কেমনে হবে?